সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে সারডাউন শেষ হয় না কি কারণে আমি বুঝি না আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছি একটা মানলে আর একটা আর একটা মানলে আর একটা আর এর ফল আজকে জালিয়ে পুরে সব একদিকে সরকার আর আজকে কত মানুষ জীবন হারালো কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে কতিবারই পুলিশের উপরে আঘাত পুলিশের হত্যা মানুষ মেরে ঝুলিয়ে রাখা পুলিশ মেনে ঝুলিয়ে রাখা গাজীপুরে আমাদের কর্মী মেনে ঝুলিয়ে রাখা এটা কি ধরনের রাজনীতি আমরা চাই না যেখানে দাবি করেছে এক প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি আর মামলা তো তাদের না আমার করা প্রজ্ঞাপন হাইকোর্ট বাতিল করে দেয় সরকারের পক্ষ থেকেই তো আমরা আপিল করি এবং ওই হাইকোর্টের সে রায় সেটা স্থগিত করে দেওয়া হয় তাহলে তো আবার কোটা থেকে যায় তাহলে আন্দোলনটা কিসের জন্য ছিল একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাখরাত কামনা করি আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে আমি আমাদের ডাক্তার নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মন্ত্রী প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এদের দেখে গেছে এবং যা যা লাগে করে দিচ্ছে আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেব করে দিচ্ছি আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেব যাতে তারা আবার সুস্থ মানুষ চলতে পারে নিজের কাজ করতে পারে এবং এর মধ্যে একজন আবার প্রতিবন্ধীও কাজে তার মা যাতে ভালোভাবে চলতে পারে প্রতিবন্ধী অবশ্য আমরা ভাতাও দিচ্ছি কেউ তাকে আরও ব্যবস্থা করে দেব আমাদের যতটুকু সাধ্য করে দেবো